বন্ধুর পক্ষ নিয়ে মানিকগঞ্জের সিংগাইরে একটি প্রাইভেট ক্লিনিকের ওয়ার্ডবয়কে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দলের আলোচিত খেলোয়াড় আইচ মোল্লার বিরুদ্ধে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছে ক্লিনিক কর্তৃপক্ষ। মঙ্গলবার দুপুরে সিংগাইর ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এ হামলার ঘটনা ঘটে। হাসপাতালের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, ক্রিকেটার আইচ মোল্লা ও তার বন্ধু কাউসারের নেতৃত্বে কয়েকজন ওয়ার্ডবয় সাকিবকে বেধড়ক মারপিট করছে। এ সময় তাকে উদ্ধারের চেষ্টা করছেন নার্স সহ কয়েকজন। হামলায় দুই নার্স আহত হন। ক্লিনিকের পরিচালক মনিরুল ইসলাম থানায় লিখিত অভিযোগে উল্লেখ করেন, পূর্ব শত্রুতার জের ধরে সিংগাইর উপজেলার আজিমপুর এলাকার মৃত শামসুল মীরের ছেলে মীর কাউসার, করম আলীর ছেলে মীর আবির, নূর মোল্লার ছেলে আইস মোল্লা সহ ৪ থেকে ৫ জন লোহার পাইপসহ দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ক্লিনিকের ওয়ার্ড বয়কে প্রথমে অকথ্য ভাষায় গালাগালি করতে থাকেন। এক পর্যায়ে লোহার পাইপ দিয়ে ওয়ার্ড বয় সাকিবকে মারধর করে। তাদের কিলঘুষি ও লাথিতে মারাত্মক আহত হন সাকিব। এ সময় তাকে উদ্ধারে নার্স অঞ্জনা, রেখা ও শামীম এগিয়ে এলে তারাও হামলার শিকার হন।
And now you're someone new, they can't keep their eyes off you.